আসসালামু আলাইকুম। Milon Electric, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর এক, দোকান নম্বর সাতষট্টি, নবাবপুর, গুলিস্তান, ঢাকা। আমাদের এখানে হোল্ডার, সুইচ থেকে শুরু করে কেবলস, কেবলস আমাদের নিজস্ব কেবলস, MM cable, একশো বছর গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ার প্রুফ করা আপনারা পেয়ে যাবেন। যারা যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের কেবল একশো বছরের গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ার প্রুফ করা, সাশ্রয়ী রেটে আমাদের কেবলগুলো আপনারা নিতে পারবেন। আমাদের one point three R M পরে পনেরোশো টাকা, two point zero R M পরে তেইশশো, two point five R M সাতাইশশো আশি, one point five R M সতেরোশো চল্লিশ। তারপরে আছে আমাদের কাছে সাত বাইশ তেত্রিশশো পঞ্চাশ, সাত বিশ আছে আপনার চার হাজার নয়শো, ফোর আর এম আছে চার হাজার তিনশো পঞ্চাশ এবং ষোলো আর এম তৈরি আমাদের কেবল আছে, গ্যাং সুইচ আছে আমাদের কাছে। আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন। গ্যাং সুইচ আছে আমাদের, গ্যাং সুইচগুলো অনেক সুন্দর এবং অনেক কালেকশন আছে আমাদের গ্যাং সুইচের। যারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন পাইকারি দামে।